কেন আসে দিল তোকে কাছে না পাওয়া, কেন আসে দিল তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?
গুড মর্নিং মিষ্টি বন্ধুরা, রাধে রাধে। কি সব ভালো তো? চলো সব ভালো, আর আমিও ভালো আছি। আর সকাল সকাল আজকে আমি ব্লগটা স্টার্ট করে দিলাম, ঠিক আছে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। রেশার আজকে মাধ্যমিক পরীক্ষা, মানে আজকে পরীক্ষা exam আছে, যত শুরু আজকে। তো আমি যাব সঙ্গে, পূজাও যাবে আর সঙ্গে ভাইও যাবে, ঠিক আছে। তো বেশি কথা না বলে যাওয়া যাক, ঠিক আছে। তো চলো টাটা।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়া, কেন আসে দিল তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ওরে।
গ্রাম স্কুল নেতাজি, ঠিক আছে। না কিছু করতে হবে, ঠিক আছে, সবাই দেখতেও পাবে, বুঝতেও পারবে, ঠিক আছে। আর এখানে পড়েছে ভাই, পোশাক না, জয় পূজা চোখের সামনে দেখা যাচ্ছে, ঠিক আছে। লজ্জা, একটা লজ্জাটা কি বলবি তুই?
এই যে মোবাইল নিয়ে এত লোকের সামনে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমার তো দুইজনের সামনেই বিশাল লজ্জা করে। তুই কর, জিজ্ঞেস কর সবাই কিরকম এক্সাইটেড পরীক্ষা দেওয়ার জন্য।
পরীক্ষা ভালো করে দিস, ঠিক আছে? অবশ্যই। এই জায়গায় না আসলে অন্য জায়গায়
এর সাথে মোবাইলের সাথে কানেক্ট করা নেই?
কি
তার কানেক্ট করা থাকে তো।
তার কানেক্ট না, অটোমেটিক ব্লুটুথ সিস্টেম।
ও আচ্ছা।
এই যে তো হচ্ছে, ঠিক আছে।
এইখানে ভয়েস দিতে হবে লেভেলের কমেডিয়ান ভয়েস না লোকে একমাত্র কমেডি ভয়েসই ওইখানে নেই, ওইখানটায় নিয়ে সবাই দেখা হবে।
ফাইনালি মিষ্টি বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। বোন ভিতরে চলে গেছে exam দেওয়ার জন্যে। তো এখনের মতন তো এইখানের পর্ব শেষ। তো নেক্সট আবার দেখা হচ্ছে। আমি এখন বাড়িতে চলে যাব, ঠিক আছে। বাড়ির থেকে আমি আবার আসবো 12টার সময় আসবো আবার, তো দেখা হচ্ছে, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক। আর সঙ্গে ভাইও আছে, এই যে ভাই, ঠিক আছে। তো চলো টাটা।
কোথায় যাচ্ছি? এই যে পিছনে আমার মিঠি আছে।
ঠিক আছে, এখান থেকে যাবো বোনের একটা বান্ধবী বাড়ি। তো ওইখানে নাকি ওর একটা বান্ধবীর ভাইয়ের মানে ডেথ হয়ে গেছে, মানে অসুবিধা প্রবলেম, তো সেই কারণে যাবো ওইখানে। ওইখানে কিছুক্ষণ ওয়েট করে ওইখান থেকে সোজা চলে যাবো বাড়িতে। তো বাড়িতে যাওয়ার পরে কি করবো, কোনো কাজকর্ম নেই। তারপরে কিছুক্ষণ ওয়েট করে বাড়ির সবার সঙ্গে দেখা করে রাইট 12টার সময় বাড়ি থেকে বেরাবো, আবার এই স্কুলের গন্তব্যস্থলে আসবো স্কুলে। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক। তো চলো টাটা, লাভ you বন্ধুরা, love you so much. Click করে দাও। রাধে রাধে মিষ্টি বন্ধুরা, রাস্তায় যেতে যেতে হট করে এই মিষ্টির দোকানে একটু দাঁড়ালাম, ঠিক আছে। দুই ভাইতে দুটো দই আর বোনও একটা সিঙ্গারা, আর একটা করে সিঙ্গারা খাওয়ার জন্যে। তোমরাও চাইলে এই দোকানে আসতে পারো, কারণ দোকানটা খুবই ভালো মিষ্টি বানায় আর সবকিছুই বেস্ট, ঠিক আছে। রাধারানী মিষ্টান্ন ভান্ডার, ঠিক আছে, এরুলি বাজার। তো চলো মিষ্টি বন্ধুরা, এখন খাওয়া যাক, ঠিক আছে। অলরেডি ভাই খাওয়া শুরু করে দিয়েছে, আর এই যে বোন, ঠিক আছে। আর আমি এখনো খাইনি, আমিও খাবো, এখনই খাবো। নিচ্ছি না। পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে তোদের? হ্যাঁ, ভালো করে পরীক্ষা দিস, ঠিক আছে, তোরা ভয় পাস না। আর সত্যি কথা বলতে মিষ্টি বন্ধুরা, আমাদের হয়ে গেছে কাজ, আর এখন আমরা এখান থেকে সোজা চলে যাব বাড়িতে, মানে কাকিমা বাড়িতে, তারপরে বাড়িতে। স্বাভাবিক প্রবলেম টবলেম আছে, তো চলো আমরা এখন যাই। তো চলো টাটা, দেখা হচ্ছে। ভিডিও, ঠিক আছে।
ঠিক আছে, দিতে হবে না, রেখে দাও, আমরা আর আসবো না।
রাস্তায় যেতে যেতে আমাদের চাঁদার জন্য ধরেছে, ঠিক আছে, সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর চাঁদাটা দিয়ে দিলাম আমরা।
হ্যাঁ, এটা নিয়ে নাও।
তো এখন আমরা যাব, সোজা চলে যাব। বন্ধুরা বলে দাও পাশে থাকতে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তো চলো টাটা।
সাবস্ক্রাইবটা করে দিও।
হ্যাঁ তো চলো লেভেলের বন্ধু।
শুধু শুট করে যাচ্ছি, তুমি শুধু দেখো শুট।
হ্যাঁ মিষ্টি বন্ধুরা চলে এলাম মন্দিরে, ঠিক আছে।
যাও যাও যাও, তুমি তোমার যেতে হবে।
রাস্তা দিয়ে যেতে যেতে, ঠিক আছে, দেখলাম একটা রাস্তার সাইডে মন্দির আছে, আর অনেক এখানে মানে অনেক পুরনো একটা শ্মশান বলতে পারো। তো এইখানে সে চুল্লিটা ছিল, কিন্তু বলতেছি এখানে সে চুল্লিটা ছিল, কিন্তু সেই চুল্লিটা এখন খারাপ হয়ে গেছে, যে কারণে এটা অনেক পুরনো শ্মশানই বলতে পারো। তো চলে এলাম এইদিকে একটু ঘুরতে দেখতে যে কেমন জায়গা। ওয়াও, দেখেছো এখানে মায়ের মন্দির, আজও সে মায়ের সঙ্গে দেখা, আজও সে মায়ের সঙ্গেই দেখা।
এই ঘরটার মধ্যে সবাই থাকে, আর এখানে সাধু বাবারাও থাকে, ভক্তরা যারা থাকে। তো সেই ভক্তরা এখন এই যে রান্না বান্না করছে, এখানে দুজন তিনজন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ?
বাবা এতে রান্না হচ্ছে দুপুরে খাওয়ার জন্য, তাই তো?
দেখেছো লোহার কড়াইতে আর কি। আর এখানে উনুনগুলো দেখে নাও, কতগুলো উনুন। আর এদিকে আবার ফুল শুকানো আছে। জায়গাটা সত্যি বলতে আমি আজকে এখানে প্রথম দিন এলাম, আর মাকে তো কালকে দেখতেই গেছিলাম, কালকে তো অন্য জায়গায় গেলাম, আজকে তো মা এখানেই দেখা হয়ে গেল মায়ের সঙ্গে। এরকম জায়গায় এতদিন আমি তো কিছুই বুঝতে পারলাম না, কিন্তু আমার খুব ভালো লাগলো
আমরাও তো নতুন আইছি বা, আমার কাছে খুব ভালো লাগলো। এই যে আমরা নতুন আইছি, আজকে 4 দিন হয়ে গেল আজকে বা।
এই জায়গায়।
হ্যাঁ, এর আগে তারাপীঠ, কামাখ্যা, গঙ্গাসাগর বিভিন্ন জায়গা, আমরা তো এক জায়গায় থাকি না বা।
মানে এর আগে কোথায় থাকতো তোমরা? সে তো
মেলা টেলা আছে নাকি এখানে?
এই যে মেলা আছে কি মাসে রে? কৌশিক অমাবস্যা। আরেকটা এই যে সামনে
চাঁদপাড়ার দিকে যাও নাকি? চাঁদপাড়া এরকম একটা মাঠের মাঝখানে মা
যাই বা, তারপর সব জায়গায় যাই।
হ্যাঁ বাবা, আশীর্বাদ করো যেন ভালো থাকতে পারি।
আশীর্বাদ করি বাবা, ভালো থাকবে। আর মা বাবা আছে তো, তাদের কথা শুনে চলিস শোনা, তাদের কথা শুনে চললে মঙ্গল ছাড়া অমঙ্গল হবে না বাবা।
হ্যাঁ মা বাবা, হ্যাঁ
মা বাবাই ভগবান,
হ্যাঁ, ওটা জ্যান্ত ভগবান।
ওটা যাচ্ছে কিন্তু তবুও আমরা বুঝি না।
তো এই জায়গায় এসে তোমাদের এখন কেমন লাগছে সত্যি কথা বলো?
ভালো লাগছে বা।
মানে পরিবেশটা রাত্রে কোনো অসুবিধা টসুবিধা করে না তো কেউ?
না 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 না, কোনো অসুবিধা নেই বা, কোনো অসুবিধা নেই, খুব ভালো জায়গা। ড্রাইভার তারা
তাহলে এখন বর্তমানে তোমরা আছো কজন?
তিনজন আছে বা।
তিনজন।
হুম,
হ্যাঁ, তুই একজন রান্না করছো, দুজন দেখলাম। ঠিক আছে তাহলে।
সেবা করে যায় না
না
না না ঠিক আছে, সভা তো আমরা করি। তাহলে ভালো থেকো, হ্যাঁ আবার দেখা হবে।
আবার দেখা।
ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেল, আর এখন আমরা চলে যাচ্ছি আবার বাড়ির দিকে।
তো চলো বাড়ির দিকে যাই, দেখা হচ্ছে, কথা হচ্ছে, গল্প হচ্ছে, মজা হচ্ছে, আড্ডা হচ্ছে, চলছে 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 চলবে চলছে। চলো টাটা, লাভ you বন্ধুরা, love you so much, tata.